ফেসবুক পোস্টে রাশেদ খান, ডক্টর ইউনূস ভালো খেলছেন কিন্তু ম্যাচ জেতানোর প্লেয়ার পাচ্ছেন না। শুধু নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিইনি, বলছেন রিজওয়ানা হাসান। জানাবো ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, পরে বিশেষ সহকারী জানালেন স্ট্যাটাসটি ব্যক্তিগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ফেসবুক পোস্টে রাশেদ খান, ডক্টর ইউনূস ভালো খেলছেন কিন্তু ম্যাচ জেতানোর প্লেয়ার পাচ্ছেন না। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, এক ডক্টর মোহাম্মদ ইউনূসের পারফরমেন্স আন্তর্জাতিক ইমেজ দিয়ে সবকিছু পরিবর্তন হবে না। ভালো টিম না পেলে ম্যান অব the match হওয়া যায়, কিন্তু ম্যাচ জেতা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই দুর্ভাগ্য যে তিনি নিজে ভালো খেলছেন কিন্তু ম্যাচ জেতানোর প্লেয়ার পাচ্ছে না। এই কারণেও গত দশ মাসে কোনো সংস্কার হয়নি। তিনি লেখেন, মূল ঝামেলা বেঁধেছে মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে। এই দুটো বিদেশিদের দেওয়ার জন্য একমত হয়ে যান উপদেষ্টা পরিষদ বাকবাকুম করতে থাকবে। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে বিদেশ নির্ভর এসব উপদেষ্টারা নিজেদের প্রভুদের দেওয়া ওয়াদা রক্ষা করতে চায়। মূলত এভাবেই ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে। দেশের সিকিউরিটি থ্রেট তাদের কাছে মুখ্য বিষয় নয়, এনজিও চালিয়ে পয়সাপাতি কামানো তাদের কাছে মুখ্য বিষয়। তিনি আরও লেখেন, দশ মাসেও সরকার যদি কোনো সংস্কার করতে না পারে, সেই ব্যর্থতা কার? সংস্কার কি কোনো পুঁথিগত আলাপ নিয়ে সম্ভব? এজন্য দরকার সব দলের অংশগ্রহণে ঘন ঘন রাজনৈতিক সংলাপ, কিন্তু সেটি করা হয় না। এখন পর্যন্ত দলগুলোকে নিয়ে এক টেবিলে বসে মন খুলে কোনো আলোচনার উদ্যোগ নেওয়া হয়নি। নামে মাত্র ইস্যুভিত্তিক দুইটা সংলাপ ডেকেছে, তিনটা প্রতিটা দলের একজন করে দুই তিন মিনিট কথা বলার সুযোগ পেয়েছে, সেটা আবার সংস্কারের জন্য সংলাপ নয়। দশ মাসেও যদি রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে বসিয়ে সময় নিয়ে আলোচনার উদ্যোগ তারা না নেয়, ঐকমত্য কি আপনা আপনি হয়ে যাবে? সবকিছু আবেগ দিয়ে হয় না, বাস্তবায়নের জন্য যোগ্য লোকের প্রয়োজন হয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সবচেয়ে বড় দুর্বলতা তার সঙ্গে যোগ্য লোককে তিনি নেননি। ছাত্রদের পরামর্শে একদল অনভিজ্ঞ বিতর্কিত দিয়ে তিনি উপদেষ্টা পরিষদ গঠনে সম্মতি দিয়েছেন। আর এজন্যই সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে যে দশ মাসে উপদেষ্টাদের কাজের সফলতা, রাষ্ট্র সংস্কারের যথাযথ পদক্ষেপ গ্রহণ, গণহত্যার বিচারের তৎপরতা পরিলক্ষিত হচ্ছে না। তিনি আরও লেখেন, এক ডক্টর মোহাম্মদ ইউনূসের পারফরমেন্স আন্তর্জাতিক ইমেজ দিয়ে সবকিছু পরিবর্তন হবে না। ভালো টিম না পেলে ম্যান অব the match হওয়া যায়, কিন্তু ম্যাচ জেতা যায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই দুর্ভাগ্য যে তিনি নিজে ভালো খেলতেছেন কিন্তু ম্যাচ জেতানোর প্লেয়ার পাচ্ছেন না। এই কারণেও দশ মাসে কোনো সংস্কার হয়নি।
শুধু নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নেইনি, বলছেন রিজওয়ানা হাসান। পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়সীমার বাইরে যাওয়ার সুযোগ নেই। রিজওয়ানা হাসান বলেন, প্রধান উপদেষ্টা ইতোমধ্যে পরিষ্কারভাবে জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমি প্রথম থেকেই বলে এসেছি যে উনি একটা সময় দিয়েছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তার একদিনও এদিকে সেদিকে হওয়ার কোনো সুযোগ আমাদের পক্ষ থেকে নেই। কাজেই এগুলো নিয়ে অন্য ধরনের কোনো কথা বলারও কোনো সুযোগ হওয়া উচিত নয়। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে প্রতিক্রিয়ায় রিজওয়ানা হাসান বলেন, এখন কিছু কিছু গুরুদায়িত্ব আছে, সেগুলো পালনের সঙ্গেও তো মাসের একটা সম্পর্ক থাকতে পারে। যদি কোনো কিছু বলার থাকে, আমি নির্বাচনের প্রশ্নও বলেছি, দায়িত্ব পালনের প্রশ্নও বলেছি, ওটা আপনারা ওনার কাছ থেকেই শুনবেন। চাপের প্রসঙ্গে রিজওয়ানা হাসান বলেন, ধরুন প্রত্যাশার একটা চাপ হচ্ছে যে আমরা পারফর্ম করতে পারছি কিনা, আমাদের বিবেচনায় ওটাই একমাত্র চাপ, এর বাইরে আর কোনো চাপ নেই। তিনি আরো বলেন, আপনি এখন এক জায়গা থেকে আরেক জায়গায় মিটিংয়ে যাবেন, সচিবালয় থেকে যমুনা যেতে পারবেন না, রাস্তা বন্ধ। কেন রাস্তা বন্ধ? এরকম অনেক সমস্যা আছে যেগুলো আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা যায়। চাপ হচ্ছে আমাদের নিজেদের পারফরমেন্সের, আমরা পারফর্ম করতে পারছি কি পারছি না। সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে পারি তাহলে আমাদের দায়িত্ব থাকাটা প্রাসঙ্গিক। আমরা যদি না পারি, আমাদের যার যার নিজস্ব কাজ আছে সেখানে ফিরে যাব। দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্বে থাকাটা আর প্রাসঙ্গিক থাক থাকলো কিনা, আপনারা কি দায়িত্ব পালন করতে পারছেন? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে অনেক দূর এগিয়েছি। সংস্কার কমিশনগুলো তাদের প্রতিবেদন দিয়েছে, সেই প্রতিবেদনের ওপর রাজনৈতিক ঐক্য গড়ার প্রতিক্রিয়া শুরু হয়েছে। সব রাজনৈতিক দল সেখানে পার্টিসিপেট করছে। এটা তো পারা। আমরা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে বলে দিয়েছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, সেটাও একটা পারা। বিচার ট্রাইব্যুনাল একটা ছিল, এখন দুইটা হয়েছে। আগামীকাল থেকে ট্রায়ালের আনুষ্ঠানিকতা শুরু হবে, কিন্তু জিনিসগুলো স্মুথ যেতে হবে। এগুলোতে কোনো রকমের প্রতিবন্ধকতা না আসে, সেটা প্রথম থেকে একটা আহ্বান ছিল। এই কাজগুলো আমরা সঠিক প্রক্রিয়াতে শেষ করতে চাই। গতকালকে আমাদের মিটিং এর পর অনেকক্ষণ আলোচনা করেছি। মোটা দাগে আমাদের দায়িত্ব তিনটা, তিনটায় কঠিন কঠিন দায়িত্ব। একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, আরেকটা দায়িত্ব হচ্ছে বিচার, আরেকটা দায়িত্ব হচ্ছে নির্বাচন। শুধুমাত্র নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিইনি। তিনি বলেন, আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত দাবি আছে সবগুলো নিয়ে রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একটা ঢাকা শহর অচল করে দিচ্ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা। আমরা আগেও বলেছি, আমরা ক্ষমতা নিইনি, দায়িত্বে আছি। এই দায়িত্ব পালন করা তখনই আমাদের জন্য সম্ভব হবে যখন আমরা সবার সহযোগিতা পাবো। প্রত্যাশার বিষয়টা এক, আর দায়িত্ব পালন করার বিষয়টা আরেক। আমরা চিন্তা করেছি আসলে দায়িত্ব পালন করতে পারছে কিনা।
ভারতীয় কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ। ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক একটি প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে দুই কোটি দশ লাখ মার্কিন ডলারের চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। শুক্রবার ভারতের একাধিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। ভারতীয় অনলাইন পোর্টাল ফার্স্ট পোস্ট এক প্রতিবেদনে জানায়, চুক্তির আওতায় কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited নামের প্রতিরক্ষা কোম্পানির কাছ থেকে বাংলাদেশ নৌবাহিনীর জন্য একটি আটশো টন ওজনের টাগবোট সংগ্রহ করার কথা ছিল। এই চুক্তিটি হয়েছিল গত বছরের জুলাই মাসে, যেখানে বাংলাদেশ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ও ভারতীয় কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। চুক্তিটি ছিল ভারত সরকারের পাঁচশো মিলিয়ন ডলারের ঋণ সহায়তার অংশ, যা দুই হাজার তেইশ সালে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে স্বাক্ষরিত হয়। এই টাগবোট কেনার উদ্যোগটিকে সেই চুক্তির ঋণ চুক্তির প্রথম বড় প্রকল্প হিসেবে ধরা হচ্ছিল। তবে হঠাৎ করেই বাংলাদেশ সরকার এই ক্রয়াদেশ বাতিলের সিদ্ধান্ত নেয়। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, এর পেছনে রয়েছে সাম্প্রতিক এক কূটনৈতিক উত্তেজনা। এর আগে শনিবার ভারত তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য পরিবহনের নিষেধাজ্ঞা জারি করে। এরপরেই বাংলাদেশ পাল্টা প্রতিক্রিয়া হিসেবে এই চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেয় বলে মনে করছেন বিশ্লেষকরা। ইন্ডিয়া টুডে জানিয়েছে, এই চুক্তি বাতিলের ফলে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন জিআরএসই কোম্পানিটি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে। এনডিটিভি জানিয়েছে, কোম্পানিটি ভারতীয় পুঁজিবাজারকে জানিয়েছে বাংলাদেশ সরকার তাদের ক্রয়াদেশ বাতিল করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দু বিজনেস লাইন বলেছে, বাংলাদেশ সরকার ও জিআরএস এর মধ্যে পারস্পরিক আলোচনার ভিত্তিতে চুক্তি বাতিল হয়েছে, যদিও এই আলোচনার বিস্তারিত প্রকাশ পায়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট।